জাম কাঠের ফ্রেম এটা।
ভিতরে জাম কাঠ থাকতেছে। আচ্ছা, এখানে সেগুনের চাপ বসানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা খোদাই করা, আপনি হাতে খোদাই করা, নকশা করা, গোল্ডেন কালার দেওয়া আছে।
আচ্ছা ভাই, নিচে এটা কি পায়ে ব্যবহার করা হয়েছে?
যা যা হ্যাঁ, এটা কাঠ, এখানে এটা কেরোসিন কাঠ দেওয়া।
কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে। কত ইঞ্চি সলিড ফোম থাকতেছে?
এটা চার ইঞ্চি সলিড ফোম দেওয়া।
চার ইঞ্চি সলিড থাকতেছে। ডয়ার হবে দেখেন ভিউয়ার্স।
অনেক কিছু রাখতে পারবে এটার ভিতরে। যা যেটা কেরোসিন কাঠ, এটা ভেলভেট সুইট কাপড়, এটা ঝর্ণা প্রিন্ট।
আচ্ছা, এটা সম্পূর্ণ তো সেগুনের চাপ থাকতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহিরেরটা সেগুনের চাপ, এটা চিটাগাং সেগুন।
আচ্ছা
এখানে আপনি বালিশগুলো আছে, এখানে ইঞ্চি থেকে একটা কাঠ নেওয়া এখানে।
ভিউয়ার্স, বালিশ ছয় বাই ছয় ইঞ্চি কাঠ পুরোটাই।
জি কাঠ, জি নকশা করা আছে, হাতে খোদাই করা, গোল্ডেন কালার করা রয়েছে। ফিনিশিং গুলো দেখেন একবার, লেকার বানিশ করা এটা।
ভিউয়ার্স দেখেন কত স্মুথ ভাবে ফিনিশিংটা করা হয়েছে ভিউয়ার্স।
ভিতরে ভেলভেট সুইট কাপড়, বালিশগুলোর ভিতরে এখানে লেস লাগানো রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, দুটা মোড়া আছে।
আচ্ছা, লেজ লাগানো রয়েছে ভাই। এটা কত? দুইটা মোড়া।
জি, আর নকশাগুলো দেখা যায় এটা উপরে এখানে গোল্ডেন কালার রয়েছে।
ভিউয়ার্স দেখেন একবার পিওর সেগুন কাঠ, আর কাঠের ফাইবারটা দেখেন।
বাইরেটা চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, যা কর্নার সোফা বলে থাকে। দুই পাশে দুটা, দুই পাশে দুটা মোড়া থাকবে, এই যে দেখেন মোড়া, মোড়া।
ব্রিজ কর্নার সোফা। এই দেখেন ভিউয়ার্স, দুই পাশে দুইটা মোড়া।
জি, এটা ব্রিজের মতো দেখা যাচ্ছে, চিটাগাং সেগুন বাইরেটা, ভিতরে হলো জাম কাঠের ভিতরে দেওয়া আছে।
নাকি?
হ্যাঁ, সেমটা সেম, কারণ এটা অ্যাভেলেবেল চলে তো সেজন্য এটা বেশি একটু রেডি থাকে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর নিম কাঠের সোফা থাকতেছে।
বাইরেটা নিম।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার। আসসালামু আলাইকুম হাফেজ অনুল্লাহ ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। রমজান মাস উপলক্ষে কিরকম ধরনের অফার দিবেন ভাই?
ভাই পূর্ব পাশ থেকে আমরা যে রেটে দেখে আসতেছে, দিয়ে আসতেছে, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এখন রমজান বলতে রমজানে এখন যেহেতু সবাই রোজাদার, এভাবে বলা যায় যে আমরা ওই আগের রেটটাই সেম টু সেম রাখবো।
আচ্ছা জি জি,
যে সামনে ঈদ আছে দেখে একজন রেট বাড়ায় দেয় বলবো যে ভাই এটা আমরা অফার প্রাইস দিচ্ছি, যে আগের রেটেই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আগের রেটে।
জি,
আচ্ছা, আজকে কি ধরনের ফার্নিচার দেখাবেন?
আজকে সেমি ভিক্টোরিয়া থাকবে, two one five seater sofa থাকবে, নিম কাঠের সোফা থাকবে, টু ওয়ান বালির সোফা থাকবে। এছাড়াও হোম ফার্নিচার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, বাসা সাজানো।
হোম ফার্নিচারও পাওয়া যাবে। আচ্ছা, তবে এই সাইডে একটি সোফা দেখছিলাম, এটা কি কাঠে থাকতেছে?
জি, এটা আমরা দীর্ঘদিন ধরে নিম কাঠ বলে আসতেছি। দেখেন এই যে এটা নিম কাঠ, সলিড নিম কাঠ, পাহাড়ি নিম বলি আমরা।
নিম কাঠ, পাহাড়ি নিম।
হ্যাঁ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম আছে।
আচ্ছা,
এটা ফোম দেওয়া আছে এখানে। এটা টোটালটা আমরা এটা চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে।
কত ইঞ্চি সলিড থাকতেছে ভাই? চার ইঞ্চি সলিড ফোম। নিচে পায়াটাও মেহগনি কাঠের,
হ্যাঁ, এগুলো বাহিরে যতটুকু দেখা যাচ্ছে মেহগনি কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
মেহগনি কাঠের। আচ্ছা,
এটা হলো ঝর্ণা প্রিন্ট কাপড়, এটার ভিতরে হ্যাঁ কফি কালার আছে আর একটা লাইট কালার আছে।
ঝর্ণা প্রিন্ট, এটা কপি কালারও হবে।
হ্যাঁ, এটা এটা দেখা গেছে কাঠ কালার করা আছে, কেউ চাইলে তেঁতুল বেশি কালার চাইলেও সেটা করে দেওয়া যায়, যে কোনো কালার করে দেওয়া সম্ভব।
আচ্ছা, কাঠ কালার, মানে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে। আচ্ছা, এই সেটের প্রাইসটা কত থাকতেছে ভাই?
এটা প্রাইসটা পড়বে এখন কাঠের পরিমাণ একটু বাইরে যাচ্ছে, তারপরে এটা রেট বাড়ায় নাই, তো ফিক্স রেট রাখবো এই আগে যেরকম কমানো অপশন ছিল এখনো কমানো অপশন নাই, প্রাইস বাড়াই নাই, তো এটাই রাখবে, এটা তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, তেইশ হাজার টাকা শুধু two two one five seat শুধু।
ফাইভ সিটের সোফা এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন তেইশ হাজার টাকা।
আর এটার সাথে যদি কোনো সেন্টার টেবিল অ্যাড করতে চাই,
হ্যাঁ, অ্যাড করতে চাইলে এমডিএফ এর মালয়েশিয়ান উডকাটের টি টেবিল আছে, ওইগুলো আমাদের কাছ থেকে আলাদা ভাবে এটা পেমেন্ট করতে হবে।
এটা কি আলাদাভাবে পেমেন্ট করতে হবে? আচ্ছা, এর পাশে IT sofa set দেখছিলাম
সিম্পলের ভিতরে এটা বালিশ সোফা দেখেন, এটা সেগুন কাঠ।
ভাই, এটা সেগুনের উপরে নাকি?
হ্যাঁ, এটা সেগুন, বাইরেটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এখানে রয়তন করা রয়েছে দেখেন।
আচ্ছা, রৈতন দেখেন ভিউয়ার্স,
জি, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে। এটা ভিন্ন কালার আছে কিন্তু সেম কালারই দিব ইনশাল্লাহ।
পাঁচ সিটে পাঁচটি বালিশ। আচ্ছা, নিচেও চাপ বসানো হয়েছে সেগুন কাঠের।
হ্যাঁ, এটা সেগুন কাঠের চাপ। এটা
আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি সোফা সেট,
এটা টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের।
জি, পঁচিশ হাজার। হ্যাঁ, টু টু ওয়ান ফাইভ সিটের।
আচ্ছা, এর পাশে IT set দেখছিলাম।
হ্যাঁ, এই পাশে আরেকটা, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের, বাহিরেরটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সেট কাপড়।
আচ্ছা,
চাইলে এটা কালার সাথে ম্যাচিং করে নিতে পারেন বা এটা এই প্রিন্টের বালিশও নিতে পারবেন।
বালিশ, প্রিন্টের বালিশ দেখেন ভিউয়ার্স।
ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে এটা।
আচ্ছা,
তো এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, দশ বছর লিখিত গ্যারান্টি থেকে গুণ এবং গুণের পোকার জন্য এটা প্রাইসটা পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা ভাই, এই সাইডে IT set দেখছিলাম,
এই পাশে একটা দেখেন, এটা কর্নার সোফা, এটা হাত গদি সোফা বলে।
খুব সুন্দর একটি আশগদি সোফা, খুব সুন্দর একটি লাক্সারি মডেলের
জি জি, বাইরেটা চিটাগাং সেগুন, ভিতরে এটার ভিতরে জাম কাট ইউজ করা হয়েছে।
জাম কাঠ ইউজ করা হয়েছে।
জি, এটা যদি আমি সাইড ব্লকটা দেখাই দিই, দেখেন।
আচ্ছা, ওয়াও ভাই, এটা কি চমৎকার নকশার একটি হাঁস বানানো।
জি, দেখেন এটা নকশা করা। জি
ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি হাঁস তৈরি করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে থাকতেছে,
জি, হ্যাঁ, বাহিরেরটা সেগুন কাঠ, ভিতরে জাম কাঠের ফ্রেম এটা।
ভিতরে জাম কাঠ থাকতেছে। আচ্ছা, এখানে সেগুনের চাপ বসানো হয়েছে।
জি, এটা আপনার, হ্যাঁ হ্যাঁ, এটা খোদাই করা, আপনি হাতে খোদাই করা, নকশা করা, গোল্ডেন কালার দেওয়া আছে।
আচ্ছা ভাই, নিচে এটা কি পায়ে ব্যবহার করা হয়েছে?
যা যা হ্যাঁ, এটা কাঠ, এখানে এটা কেরোসিন কাঠ দেওয়া।
কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে। কত ইঞ্চি সলিড ফোম থাকতেছে?
এটা চার ইঞ্চি সলিড ফোম দেওয়া।
চার ইঞ্চি সলিড থাকতেছে। আচ্ছা,
এটা আপনার দুই বছর লিখিত গ্যারান্টি দেখবে। টোটাল এটা প্রাইসটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা ডয়ার হবে দেখেন ভিউয়ার্স।
যে এখানে একটা ড্রয়ার আছে, অনেক কিছু রাখতে পারবে এটার ভিতরে, যা যেটাই রাখে অনেক কিছু রাখতে পারবে, সুবিধা।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
জি,
তো ভাই এটার প্রাইসটা চল্লিশ হাজার টাকা থাকবে।
জি ভাই, এটার প্রাইস পড়বে চল্লিশ হাজার।
আচ্ছা, এর পাশে আর কিছু কালেকশন দেখছিলাম।
হ্যাঁ, এটা দেখাইছি, এটা এখন দেখাই দিচ্ছি।
আচ্ছা, এইটা এটা কি কাপড়ে থাকতেছে ভাই?
জি, বাইরে বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠ, এটা ভেলভেট সুইট কাপড়, এটা ঝর্ণা প্রিন্ট।
আচ্ছা, এটা সম্পূর্ণ তো সেগুনের চাপ থাকতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহিরেরটা সেগুনের চাপ, এটা চিটাগাং সেগুন।
আচ্ছা
এখানে আপনি বালিশগুলো আছে এখানে, ভিতরে ফাইবার ইউজ করা, ফাইবার ইউজ করা রয়েছে।
ভিউয়ার্স, বালিশগুলো দেখেন, প্রিন্টের কত সুন্দর ফাইবার ইউজ করা হয়েছে। আচ্ছা টু টু ওয়ান থাকতেছে
এখানে দেন। হ্যাঁ, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এই টু টু ওয়ান ফাইভ সিটের সোফাটি থাকতেছে।
এটা সি হাতা আছে, এটা রাউন্ড হাতা আছে।
আচ্ছা, এটা রাউন্ড হাতা,
জি জি, এটা বালিশগুলো দেখেন, এখানে হ্যাঁ সেম প্রাইস এগুলো।
এটাও কি সেম প্রাইসের মধ্যে নাকি ভাই? এটার কাপড়টা কি ব্যবহার করা হয়েছে ভাই বালিশের?
বালিশের দুইটা কাপড় ইউজ করা রয়েছে, এটা বেল, হ্যাঁ ভেলভেট সুট কাপড়, এটা ঝর্ণা প্রিন্ট।
ঝর্ণা প্রিন্ট। আচ্ছা, ভেলভেট সুইটস ঝর্ণা প্রিন্ট, মানে দুইটা মিক্স করা হয়েছে
হ্যাঁ মিক্স করা রয়েছে। এটা আমাদের কাছে পাওয়া যাবে আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকায়। ভাই এই সাইডে আরেকটি সুন্দর একটি কর্নার সোফা দেখছিলাম,
জি জি, এই দেখেন টম কর্নার গুলো, টম গুলো কত মোষ মজবুত।
টন, এটা পুরা গাছ ব্যবহার করা হয়েছে নাকি ভাই?
জি, এবার ছয় বা ছয় ইঞ্চি থেকে একটা কাঠ নেওয়া হয়।
ছয় বাই ছয় ইঞ্চি কাঠ পুরোটাই।
জি কাঠ, জি নকশা করা আছে, হাতে খোদাই করা, গোল্ডেন কালার করা রয়েছে। ফিনিশিং গুলো দেখেন একবার, লেকার বানিশ করা এটা।
ভিউয়ার্স দেখেন কত স্মুথ ভাবে ফিনিশিংটা করা হয়েছে ভিউয়ার্স, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে।
ভিতরে জাম কাঠ, বাইরেটা চিটাগাং সেগুন কাঠ, টোটালটাই ভেলভেট সুট কাপড়।
আচ্ছা,
বালিশগুলোর ভিতরে এখানে লেস লাগানো রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
লেজ লাগানো রয়েছে। ভাই এটা কত ইঞ্চি সলিড থাকতেছে?
এখানে আড়াই ইঞ্চি কাঠ থেকে নেওয়া,
আড়াই ইঞ্চি, সম্পূর্ণ পিওর সেগুন থাকতেছে।
এটা চিটাগাং সেগুন।
আচ্ছা, এর সাথে টেবিল থাকতেছে নাকি? Coffee table?
Table ছাড়াও নিতে হবে, টেবিল সহ নিতে পারবে।
আচ্ছা,
এখানে দেখেন একটা ডয়ার করা রয়েছে।
ডয়ার, চমৎকার একটি ডয়ার।
জি, কাঠগুলো ফিনিশিং গুলো দেখেন, চিটাগাং সেগুনে, চিটাগাং।
আচ্ছা, মাঝখানে আবার নকশা করা হয়েছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর নকশা, গোল্ডেন করা এবং সেগুন কাঠ পিওর, দেখেন কাঠের ফাইবারটা।
হ্যাঁ, বড় পাঁচটা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে।
আচ্ছা, উপরেও নকশা করা হয়েছে।
হ্যাঁ, উপরে নকশা করা রয়েছে।
আচ্ছা,
এটা আপনার টোটালটাই বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। নিচে চাপটার ভিতরে দেখেন এখানে চাপের নকশা করা রয়েছে।
চাপেও নকশা করা হয়েছে। আচ্ছা ভাই,
তো এটা টেবিল সহ এটা গ্যারান্টি থাকবে, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা
কপি টেবিল সহ এটা প্রাইস পড়বে ষাট হাজার টাকা, কপি টেবিল ছাড়া এটা প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার ফিক্সড।
Fixed rate.
আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি সোফার কালেকশন দেখছিলাম,
ভাই হ্যাঁ দেখা যায়, এখান থেকে আসেন, এটা you shape.
You shape.
হ্যাঁ, সাইডটা দেখা দিচ্ছি, দেখেন।
এই যে ভিউয়ার্স দেখেন you shape,
জি, হাতের এখানে মোটা সেলাই করা রয়েছে, এখানে ফোম দেওয়া আছে, এখানে সামনে এখানে you shape দেওয়া আছে।
কত সুন্দর কাজ করা হয়েছে দেখেন, চমৎকার। সামনেও you shape viewers.
এই কর্নারটার ভিতরে দেখেন একদম কারুকার্যতা নাই, একদম।
আচ্ছা, একদম সিম্পল
জি, এই সাইডে এখানে মোটা সেলাই করা রয়েছে, সেলাইগুলো দেখেন একদম নিখুঁত।
সেলাইটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি সোফা
জি, বড় পাঁচটা বালিশ, বালিশগুলোর ভিতরে এখানে রয়তন করা রয়েছে, লেস করা রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা হয়েছে।
রয়তন করা লেস। আচ্ছা
এটা আপনার টোটালটাই ভেলভেট স্যুট কাপড়, দুটা কালার আছে কিন্তু টোটালটাই দামি কাপড় এটা।
আচ্ছা আচ্ছা, এটা দামি কাপড়।
জি, টোটালটা একই কাপড়।
আচ্ছা, এটা এটার সাথে আর কোনটা আছে ভাই?
হ্যাঁ, এটার সাথে মানে কপি টেবিল আছে এখানে চারটা মোড়া সহ।
মানে চারটা মুরাশো, এটা চারটা মুরাশো কয় সিটের?
জি, চারটা মোড়া সহ হয়, এটা নয় জন বসার মতো।
নয় জন। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা পড়বে আপনার আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার,
জি, আটচল্লিশ হাজার টাকা। কেউ কফি টেবিল না নিতে চাইলে সোফার প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। ভাই এই পাশে আরেকটি দেখছিলাম, খুব সুন্দর একটি সোফার কালেকশন,
জি, হ্যাঁ, এটাকে এই আপনার দেখেন নাটাই নকশা করা রয়েছে। এটা পাঁচ গাড়ি বলি, এটা পাঁচ গাড়ির ভিতরে এটা ছয় গাড়ি আছে।
নাটাই নকশা, ছয় গাড়ি, খুব সুন্দর একটি সোফা দেখেন ভিউয়ার্স, ছয় গাড়ি থাকতেছে।
জি, দেখেন টোটালটাই ভেলভেট স্যুট কাপড়।
আচ্ছা,
এটার সাথে আছে দুটা মোড়া আছে।
দুইটা মোড়া
জি, আর নকশাগুলো দেখা যায়, এটা নিচের উপরে এখানে গোল্ডেন কালার, বাইরেটা চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, যা আছে তাই বলতেছি, সলিড ফোম।
ভিউয়ার্স দেখেন, একবার পিওর সেগুন কাঠ, আর কাঠের ফাইবারটা দেখেন।
এটা
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে ভাই?
এটা প্রাইসটা পড়বে আটচল্লিশ হাজার টাকা।
ভিউয়ার্স বালিশটা দেখেন এবং সাইডের নিচ লাগানো কত সুন্দর একটি বালিশ থাকতেছে, আটচল্লিশ হাজার।
জি জি, এটা প্রাইস পড়বে আটত্রিশ আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, আর কি দেখাবেন?
এটা আরো দুটা কর্নার আছে
আরো সোফার সেট। এটা নাকি ভাই, এটা কি মডেল বলে?
ভাই, এটাকে আমরা এই দেখেন ব্রিজ কর্নার সোফা বলে থাকি।
ব্রিজ, ব্রিজ কর্নার সোফা।
দুই পাশে দুটা দুই পাশে দুটা মোড়া থাকবে, এই যে দেখেন মোড়া।
এই দেখেন ভিউয়ার্স, দুই পাশে দুইটা মোড়া,
জি, এটা ব্রিজের মতো দেখা যাচ্ছে, চিটাগাং সেগুন বাইরেটা, ভিতরে হলো জাম কাঠের ভিতরে দেওয়া আছে।
জাম কাঠ ব্যবহার করেছে।
এটা নাটাই গুলো দেখেন, নাটাই গুলোতে এখানে রয়তন করা রয়েছে।
নাটাই গুলো দেখেন কত সুন্দর নাটাই, অনেক মোটা সেলাই করা হয়েছে।
হ্যাঁ, বালিশগুলো একই সেম। জি দেখেন বালিশগুলোতে লেজ লাগানো রয়েছে।
আচ্ছা ভিউয়ার্স এই দেখেন গোল্ডেন করা নকশা করে একদম সেগুন কাঠের উপরে চাপ বসানো রয়েছে, নিচেও নকশা করা হয়েছে গোল্ডেন।
জি জি, হ্যাঁ, নিচে আছে, এখানে আয়সাগুলোতে আপনার নকশা করা রয়েছে, গোল্ডেন কালার দেওয়া আছে।
আচ্ছা, এই সেটের প্রাইসটা কত আসবে ভাই?
এটা প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা।
একদম ফিক্সড।
জি, এই পাশে আরেকটা সাথে গদি কর্নার সোফা দেখা যায়, প্রাইসে সেম কোয়ালিটি, কালারটা চেঞ্জ।
গদি কর্নার সোফা শাটার।
জি
ভাই এইটার সাথে নাকি
হ্যাঁ, ওটার মতোই, মানে একটু ভিন্ন ডিজাইনটা ভিন্ন আছে।
একটু ডিজাইনটা ভিন্ন। আচ্ছা ভিউয়ার্স দেখেন সামনে কত সুন্দর একটি গোলাপ ফোটানো হয়েছে টপ দিয়ে, শাটার মডেলের মধ্যে থাকতেছে, খুব সুন্দর।
দেখেন সামনে সুন্দর একটা সুন্দর একটা গোলাপ ফুল, গোলাপ। জি, এটাও ফাইভ সিটের সোফা,
ভাই এটা কাপড়টা কি থাকতেছে ভাই?
এটা ভেলভেট স্যুট কাপড়। এটা এখন মার্কেটে হ্যাঁ জলমলে নতুন আর হ্যাঁ, এটা মোটামুটি দামি আছে।
এত ঝলমলে, মানে অনেক দামি কাপড় নাকি ভাই এটা? আচ্ছা,
এটাও টোটালটাই ভেলভেট স্যুট কাপড়। এই কালার গুলো এখন নতুন আসছে মার্কেটে।
ভেলভেট সুইট কাপড় একদম। ভিউয়ার্স দেখেন গোল্ডেনটা কত সুন্দর ভাবে বোঝা যাচ্ছে, চিকচিক করতেছে।
এটা টোটালটা আপনি বিশ বছর লেগে গ্যারান্টি থাকবে, ভিতরে জাম কাঠ দেওয়া আছে, সলিড ফোম দেওয়া আছে। এটা প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার টাকা ফিক্সড।
ফিক্সড আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, আচ্ছা অলিউল্লাহ ভাই, এই সাইডে আরেকটি সোফার কালেকশন দেখছিলাম, এটা কি মডেল ছিল?
জি, সেমি সেমি ভিক্টোরিয়া সিক্স সিটের সোফা এটা,
Semi Victoria six seat.
Six seat. দেখেন এই যে কাঠটা, এটা একটা কাঠ থেকে নেওয়া, এখানে কোনো জোড়া তালি না।
আচ্ছা, খুব সুন্দর নকশার মধ্যে, পুরো একটা গাছ নাকি ভাইয়া,
হ্যাঁ, পুরা গাছ না, গাছে এরকম চিকন গাছ দিলে তো আর হবে না, মোটা গাছের থেকে মানে এটা ফারে বের করা হয়েছে।
মানে বের করা হয়েছে। আচ্ছা, খুব সুন্দর একটি।
এটা টোটালটা একটা কাঠ থেকে নেওয়া এবং গোল্ডেন কালার, হাতে খোদাই করা নকশা করা রয়েছে।
আচ্ছা
বাইরেরটা চিরাগাং সেগুন, ভিতরে পায়া তিরিশ সিটের জন্য দেখেন মজবুত করে তিনটা পায়ে, চারটা পায়ে দেওয়া রয়েছে, চারটা পায়ে দেওয়া রয়েছে।
ভাই, পায়া কয়টা হচ্ছে এটার? চারটা পায়া ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর একটি। এটা ফোমটা কত ইঞ্চি ভাইয়া?
এটা ষোলো চার ইঞ্চি ফোম দেওয়া আছে, রাবার ফোম এটা করা রয়েছে।
সলিড চার ইঞ্চি ফোমের মধ্যে, আবার স্টোন বসানো হয়েছে দেখেন ভিউয়ার্স,
বাইরে যে স্টোন গুলো এগুলো অনেক মজবুত আছে, এখানে ছুটবে না।
সম্পূর্ণ সেগুন কাঠের উপরে,
সম্পূর্ণ বলতে ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠের, কেরোসিন কাঠের ফ্রেম,
ভিতরে কেরোসিন কাঠের। আচ্ছা, বাইরে যা আছে সব সেগুন।
সব সেগুন কাঠ দেওয়া আছে।
আচ্ছা,
এটা থ্রি সিট, এটা one seat, one seat দেখেন আমার সাথে অনেক স্বাস্থ্যবান বসতে পারবে।
one seat. আচ্ছা,
আমি বসার পরেও একটা ফিলস এটা না, রাবার না, এটা এটা রাবার ফোম,
মানে ফোমটা এখনো ডাবে নাই, খুব রাবার ফোম। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর থাকতেছে?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি দুই বছর লিখিত গ্যারান্টি থাকে।
বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এই পাশে টু সিটটা দেখা যায়,
টু সিট দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি সোফা। প্রাইসটা কত আসতে যাবে?
টোটাল আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা এটা ফিক্সড, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফিক্সড।
এই পাশে একটা বালিশ সোফা আছে দেখেন, যে দেখেন সাইডটা এখানে একটা কাপ দেওয়া আছে, রয়তন করা রয়েছে।
খুব সুন্দর একটি টি মডেল নাকি ভাই এটা?
হ্যাঁ, টি মডেল, এটা মডেল সিস্টেম এটাই দেখেন।
খুব সুন্দর একটি টি টি মডেল সোফা,
ব্যাগে আবার বালিশ ছাড়াও বসতে পারবে, এখানে গদি করা রয়েছে, ব্যাগে সাপোর্ট রয়েছে।
সাপোর্ট করা আছে। আচ্ছা, এটা কি কাপড় ভাইয়া?
তারপর আবার একটা বালিশও দেওয়া। হ্যাঁ, টু সিটের ভিতরে একটা নাটাই করা রয়েছে, এটা এটাও ভেলভেট সুইট কাপড়,
আচ্ছা, এটাও ভেলভেট সুইট। এগুলো তো ওয়াশ করা যাবে, ডাই ওয়াশ।
যে ওয়াশ, হ্যাঁ ওয়াশেবল, ওয়াশ করতে পারবে এগুলো।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে ভাই?
এটা প্রাইসটা পড়বে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, সেম কোয়ালিটি সেম।
আঠাইশ হাজার টাকা। সোফা।
দেখেন
এই সাইডে আরেকটি খুব সুন্দর একটি সোফা দেখছিলাম ভাই,
এটা, এই ব্যাগটা দেখেন অনেক পাস করা, এখানে স্টোন করা রয়েছে, এখানে
অনেক পাশ, খুব সুন্দর একটি সোফা সেট থাকতেছে।
রয়তন করে দেওয়া রয়েছে। এটাও সলিড ফোম,
এটা কি মডেল ভাই? এল মডেল নাকি?
হ্যাঁ এল মডেল এটা, এই দেখেন
এল শেপের মধ্যে দেখেন ভিউয়ার্স, এবং সিলাইটা দেখেন কত সুন্দরভাবে সিলাই করা হয়েছে।
রয়তন করা রয়েছে এখানে, ফোমের উপরে সেলাইটা দেওয়া রয়েছে এটা।
আচ্ছা, এটাও টু টু ওয়ান থাকতেছে,
হ্যাঁ, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে আপনার আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
যে এই পাশে একটা গদি সোফা,
আচ্ছা, গদি সোফা, খুব সুন্দর একটি গদি সোফা।
বাইরেটা চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। এখানে দেখেন হাতে খোদাই করা নকশা করা, গোল্ডেন কালার দেওয়া রয়েছে।
আচ্ছা
কেউ চাই যে কাঠ কালার চাইলে সেটাও করে দেওয়া যাবে।
আচ্ছা,
তো এটাও সলিড ফোম দেওয়া রয়েছে। এটা ভেলভেট সুইট কাপড় আর ঝর্ণা পিন। টু সিটের ভিতরে এখানে পুরোটা একটা নাটাই করা রয়েছে এখানে।
ঝর্ণা প্রিন্ট। আচ্ছা
এটা টোটাল, এটা স্পেসটা একটু বেশি লাগে, যাদের স্পেসটা একটু বেশি থাকে তারা এই সোফাটা নিতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইসটা পড়বে আপনার তিরিশ হাজার টাকা।
ফিক্সড।
ঠিক,
এই সাইডে আরেকটি সোফার কালেকশন দেখছিলাম, নিম কাঠের।
যে এটা নিম কাঠের সোফা, এটা হ্যাঁ ঝর্ণা পিন কাপড়,
আচ্ছা, সামনে একটি দেখাইছিলেন, ওটা কি সেমটাই নাকি?
হ্যাঁ সামনে একটা, হ্যাঁ সেমটা সেম, কারণ এটা অ্যাভেলেবেল চলে তো সেজন্য এটা বেশি একটু রেডি থাকে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর নিম কাঠের সোফা থাকতেছে।
বাইরেরটা নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এটা ঝর্ণা প্রিন্ট কাপড় আছে।
আচ্ছা,
এটা আমরা গুনে পোকার জন্য আজীবন গ্যারান্টি দিই, দীর্ঘদিন ধরে এর কোনো কমপ্লেন নাই আমার কাছে।
আজীবন গ্যারান্টি। আচ্ছা, এটা কত ইঞ্চি ফোমের মধ্যে ভাই?
এটা সলিড চার ইঞ্চি ফোম দেওয়া আছে।
সলিড চার ইঞ্চি ফোম থাকতেছে, তেইশ হাজার টাকা।
জি, এটা প্রাইসটা পড়বে তেইশ হাজার।
আচ্ছা ভাই, এই সাইডে কিছু বেশ কালেকশন দেখছিলাম,
জি, দেখেন
টু টু ওয়ান ফাইভ সিটের
জি, এই দেখেন এই সি হাতার ভিতরে এই কালারটা, সোফাটা আজকে আসছে, পূর্বে সেল হয়ে গেছে।
সিয়াতার ভিতরে। আচ্ছা,
এটাও দেখেন বাহিরেরটা চিটাগাং সেগুন, ভিতরে এটার ভিতরে জাম কাঠ ইউজ করা হয়েছে।
জাম কাঠ ব্যবহার করা হয়েছে, টু টু ওয়ান থাকতেছে।
হ্যাঁ, একক একটা গেটআপ একক রকম। দেখেন অনেকগুলো চাপ আছে উপরে, এটা চাপটা নিচে দেওয়া হয়েছে, এটা সুন্দর লাগে একটু।
আচ্ছা, সামনেও চাপ বসানো। আচ্ছা, খুব সুন্দর একটি থাকতেছে।
জি, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, টোটালটাই ভেলভেট সুট কাপড় দেওয়া আছে।
আচ্ছা, তেইশ হাজার টাকা।
এটা প্রাইসটা পড়বে তেইশ হাজার টাকা। এই পাশে আরেকটি নিম কাঠ দেওয়া আছে,
খুব সুন্দর একটি মেহগনি নিম কাঠের চকলেট কালার করা হয়েছে, খুব সুন্দর একটি।
নিম কাঠ, জি নিম কাঠের টোটালটাই নিম, হ্যাঁ চকলেট কালার করা রয়েছে। এটা সলিড ফোম, এটা বইটা মডেলও বলে বা হাতির হাতিলের ডিজাইন, এটা আমরা ডিজাইন এটা রয়েছে two two one five.
এটা কি মডেল বল, বইটা মডেল নাকি ভাইয়া? বেশিরভাগ হাতিলের ডিজাইন থাকতেছে। আচ্ছা, two two one Five সিটের।
এটা টোটালটাই ফোম, এখানে ফোম করা, হ্যাঁ টন করা রয়েছে এটা, না না নিম কাঠের ভিতরে এখানে দেখেন টন করা রয়েছে।
আচ্ছা, এটা পায়াটা কত ইঞ্চি কি ব্যবহার করেছে? মেহগনি কাঠের, নিম কাঠের। খুব সুন্দর একটি, নিচেও টন ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স দেখেন, খুব সুন্দর একটি সোফা,
জি, এটা আপনার বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি, পঞ্চাশ হাজার টাকা পড়বে।
আচ্ছা ভাই, এই পাশে কিছু কালেকশন দেখছিলাম সোফার।
জি ভাই, এই পাশে যেরকম এই যে ওয়ার্ডরোব আছে, ডাইনিং টেবিল আছে, হ্যাঁ শোকেস আছে, আলমিরা আছে, সব কিছু হোম ফার্নিচার আমাদের কাছে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, হোম ফার্নিচার। আচ্ছা, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ভিউয়ার্স, স্ক্রিনে মার্ক করে, তাহলে উনি আর দেখাইতে খুব ভালো হবে।
জি,
এই পাশে আরো কিছু কালেকশন দেখছিলাম, গদি সোফা।
এই পাশে আরেকটা গদি আছে, ওই পূর্বে একটা গদি দেখাইছি, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, ভিতরে কেরোসিন কাঠ, বাইরে সেগুন কাঠের সেগুন কাঠ দেওয়া রয়েছে।
আচ্ছা,
এটা আপনার লিখিত পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
জি, এই পাশে একটা আছে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, ভাই এটার ভিতরে প্রত্যেকটা সিটের পর দুইটা করে বালিশ দেওয়া,
দুইটা করে বালিশ। ভাই এতক্ষণ যা দেখাইছেন সম্পূর্ণ একটি বালিশ, এটার মধ্যে দুইটি বালিশ
একটা করে দিছে, এক একটা মডেল এক এক রকম আনা
ভাই, মানে এটা খুব ভিআইপি কালেকশন নাকি ভাই?
কালেকশনের ভিতরে ভিতরে এটার ভিতরে ফাইবার ইউজ করা, দেখেন চব্বিশ বাই চব্বিশ সাইজ করা এখানে বালিশগুলো রয়েছে, ছোটগুলো ষোলো ষোলো সাইজ দেওয়া আছে।
ফাইবার ইউজ করা। আচ্ছা, খুব সুন্দর একটি এস এস এর পায়া, গোল্ডেন,
আর এটির নিচে আবার দেওয়া আছে এখানে এস এস এখানে রয়তন করা রয়েছে, সলিড ফোম, এটা একটু রাবার ফোম ইউজ করা রয়েছে, চার ইঞ্চি সলিড ফোম দেওয়া,
খুব সুন্দর। এটা কত ইঞ্চি? কি কোম্পানির ফোম ব্যবহার করা হয়েছে ভাই এটা?
ডিলাক্স কোম্পানির।
ডিলাক্স।
হ্যাঁ ডিলাক্স কোম্পানির ফোম দেওয়া।
আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের থাকতেছে,
সোফা, এটা প্রাইসটা পড়বে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। আচ্ছা,
বা এই পাশে একটা বোর্ডের সোফা আছে,
বৈঠা সোফা, খুব সুন্দর একটি বৈঠা সোফা।
এটা তেঁতুল কালার করা, চকলেট কালার করা হয়েছে। এটা টু ওয়ান ফাইভ সিটের সোফা, দেখেন ভেলভেট স্যুট কাপড় সোফাগুলো,
আচ্ছা,
বালিশগুলোতে এখানে ফাইবার করা রয়েছে, লেজ লাগানো রয়েছে, করা রয়েছে এখানে বালিশ।
লেজ লাগানো রৈতন করা হয়েছে, মোটা শিলি করা হয়েছে ভিউয়ার্স দেখেন। টু টু ওয়ান ফাইভ সিটের।
হ্যাঁ, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
এটা পায়টা কি ব্যবহার করা হয়েছে ভাই?
জি, পায়াটা করা রয়েছে, এটা কেরোসিন কাঠ, কেরোসিন কাঠ, এই মেহগনি কাঠ এগুলো দেওয়া হয়।
এটা পায়টা কি ব্যবহার করা হয়েছে? কেরোসিন কাঠের। আচ্ছা, প্রাইসটা এটার কত আসতেছে? গ্যারান্টি ওয়ারেন্টি তো সেম থাকতেছে।
হ্যাঁ অবশ্যই। ভাই এই পাশে একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা রয়েছে, দেখেন ভেলভেট স্যুট কাপড়, সাইডের কাপড়টা জর্না প্রিন্ট, প্রিন্টের বালিশ রয়েছে।
আচ্ছা,
আর চাইলে সেম কালারই দেওয়া যাবে, যার কাছে যেটা ভালো লাগে।
সেম কালার নেওয়া যাবে। এটার প্রাইসটা কত আসবে?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এই পাশে আরো কিছু কালেকশন দেখছিলাম,
এইগুলো সেম টু সেম আঠারো হাজার টাকার ভিতরে এইগুলো।
সেম টু সেম থাকতেছে, মানে যে কোনো কালার নিবে আঠারো হাজার টাকা এখান থেকে
জি জি। এই পাশে আরেকটা আছে, এটাও আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, আমাদের ভিডিওতে পেয়ে যাবেন এই যে এইগুলো পেয়ে যাবেন টোটো ওয়ান ফাইভ সিটের সোফা, নিম কাঠ দেওয়া হয়েছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা, এটা সর্বনিম্ন
জি, সর্বনিম্ন আমাদের কাছে সোফা পেয়ে যাবেন পাঁচ সিটের তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স দেখেন।
তেরো হাজার পাঁচশো টাকা। এই একটা আছে, এই একটা কালার আছে, জি এই পাশে আর একটা কালার আছে,
আচ্ছা, মানে যে কোনো কালার তো কাস্টমাইজ করে নিতে পারে।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে। এই যে এই পাশে একটা আছে ডাবল হাতা, হ্যাঁ এটার প্রাইসটা পড়বে তেইশ হাজার টাকা।
এই সাইডে একটি, এটার প্রাইসটা কত আসবে ভাই? তেইশ হাজার টাকা।
জি, এই যে আঠারো হাজার টাকার ভিতরে এখানে আর একটা উল্টানো আছে।
আরো একটি, মানে জায়গা সর্বদার কারণে দেখানো যাচ্ছে না।
এই পাশে দুটা বিমান আছে,
ডিমান্ড ভাই, সেগুন কাঠের নাকি ভাই?
হ্যাঁ বিমান আছে, দেখা যাচ্ছে বাহিরাটা সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা
দেখেন এখানে পায়াগুলো অনেক মজবুত করে, এখানে একটা কাটতে গেলে নকশা করা, গোল্ডেন কালার
ভাই, কি কাজ করা হয়েছে ভিউয়ার্স দেখেন, এত সুন্দর কাজ করা হয়েছে গোল্ডেন দিয়ে
গাড়িটা দেখেন, দেখেন যে এখানে একটা বালিশ আছে, এটার সাথে বালিশ থাকবে, ফুল বালিশ থাকবে।
বালিশ। আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে ভাই?
এটা প্রাইসটা পড়বে পনেরো হাজার টাকা ফিক্সড।
ফিক্সড পনেরো হাজার।
এই পাশে আর একটা ডিমান্ড আছে, যে দেখেন কালার চেঞ্জ, নকশাও চেঞ্জ,
কালার চেঞ্জ, নকশাও চেঞ্জ। আচ্ছা,
পনেরো হাজার টাকা। আর এটা সাইজ আছে আমাদের ছয় ফিট, জি এটা ছয় ফিট আছে, এটা সাড়ে ছয় ফিট দেওয়া আছে।
পনেরো হাজার টাকা, ছয় ফিট। আচ্ছা,
তো জায়গা অনুযায়ী নিতে চাইলে সেটাও করে দেওয়া যাবে।
মানে প্রাইসটা একটু কম বেশি আছে।
হ্যাঁ কম বেশি আছে,
আচ্ছা, এটা তাহলে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। জি ইনশাল্লাহ আমাদের কাছে হোম ফার্নিচার পেয়ে যাবেন। দেখেন সব ধরনের কোয়ালিটি সবকিছু আছে আমাদের কাছে।
ভিউয়ার্স দেখেন, জাস্ট স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে হবে।
তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটি আবার একটু বলে দিবেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, চার নম্বর রোডে পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আলশিফা মহাশিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।